ভিডিওতে লক্ষ্য করুন, এই যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিলি ইমিগ্রেশন অফিস, আর তার পাশেই রয়েছে হিলি স্থলবন্দর শুল্ক স্টেশন। অর্থাৎ এখানে আপনার যাবতীয় কাগজপত্র ঠিকঠাক করার পর ভারতে যাবার অনুমতি দেওয়া হয়। আর ভারত থেকে যারা বাংলাদেশে আসে তারাও এখানে নিয়মকানুন পালন করার পর বাংলাদেশের ভিতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়। বহুদিন পর আজকে এখানে আসলাম, আমার সঙ্গে আছে আমার বন্ধু খোকন। খুব ভালো লাগতেছে এখানে এসে। আর ভিডিওতে লক্ষ্য করুন অনেক যাত্রী পারাপার হচ্ছে। আবার দেখুন অনেকে শুধুমাত্র এই জায়গাটা দেখার জন্য এখানে এসেছে। আজকে আমিও আসলাম, খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ আগামীতে আমিও এই পথ দিয়ে ভারতে প্রবেশ করব। আর দেখুন কত যাত্রী পারাপার হচ্ছে, প্রতিদিন অনেক যাত্রী এখানে পারাপার হয়। আর এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম ও দ্বিতীয় স্থলবন্দর, হিলি স্থলবন্দর, দিনাজপুর জেলা, হাকিমপুর থানা। খুব ভালো লাগতেছে, মাঝে মধ্যে এখানে আসা হয়, খুব ভালো লাগে। দেখুন আর এই যে দেখুন রেলপথ, এটা বাংলাদেশের। আর রেলপথের পাশেই কিন্তু ওই যে পাশেই দেখা যাচ্ছে, এই পাশেটা হচ্ছে ভারতের। অর্থাৎ আমরা খুব কাছাকাছি আছি সীমান্তের, মেবি এখান থেকে পনেরো বিশ হাত গেলেই কিন্তু ভারতের সীমান্ত, বুঝলেন তো। খুব সুন্দর একটা জায়গা, মাঝে মধ্যে এখানে আসা হয়। আর এখানে আসলে একটা ভালো লাগা কাজ করে, আর মনে হয় কবে যাব ওপারে, কবে যাব ওপারে, এরকম একটা কাজ করে ব্যাপার স্যাপার। তো দেখুন এই হচ্ছে হিলি স্থলবন্দর। এখান দিয়ে ভারতের বিভিন্ন পণ্য বাংলাদেশে আসে, আবার বাংলাদেশের বিভিন্ন পণ্য ভারতে যায়, আবার ভারতের লোকজন বাংলাদেশে প্রবেশ করে, আবার বাংলাদেশের লোকজন ভারতে প্রবেশ করে। খুব সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। আর আজকের পরিবেশটা অনেক সুন্দর, যদিও অনেক গরম, তারপরে খুব ভালো লাগতেছে। আমরা যাচ্ছি বিরামপুর, যাবার পথে ভাবলাম এই জায়গাটা একটু ঘুরে যাই, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।